মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। যারা তোমার অতি আপন তারা তোমায় পরাবে কাফন, তারা তোমায় করিবে দাফন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। আতর গোলাপ ছিটায়া সুরমা চোখে লাগায়া, আতর গোলাপ ছিটায়া সুরমা চোখে লাগায়া, চারজনে যে নিবে কবরে। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। বাড়ি গাড়ি জমিদারি থাকবে তোমার সবই পরি, যাইতে হবে অন্ধকার কবরে। বাড়ি গাড়ি জমিদারি থাকবে তোমার সবই পরি, যাইতে হবে অন্ধকার কবরে। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। যারা তোমার অতি আপন তারা তোমায় পরাবে কাফন, তারা তোমায় করিবে দাফন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। পাগল মন পাগল মন রে, দম ফুরাইলে বুঝবি কে আপন। জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। জিন্দিগিটা গড়তে চাই রঙ্গে তোমার, ফিরায়ো না বলে আমি গুনাগার। সুরে সুরে সদা যে গান গাই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। সত্যনের পথিক বানাও আমাকে, বলে যেন যাই না কবু তোমাকে। সত্যনের পথিক বানাও আমাকে, বলে যেন যাই না কবু তোমাকে। ইমান সাথে মৃত্যু যেন হয় আমার। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা রে, কেন তুমি রাসূলের সুন্নত মানবা না? কেন তুমি রাসূলের সুন্নত অনুযায়ী চলবা না? কেন তুমি কোরআন হাদিস মোতাবেক তুমি জীবনটাকে সাজাবে না? ও বন্ধু, এক সেকেন্ডের ভরসা নাই, কেউ দুনিয়ার মধ্যে থাকবে না, সকলেই চলে যেতে হবে। কিন্তু কিভাবে আসলাম, কেন আল্লাহ দুনিয়াতে পাঠাইলো, একটা বার একটু চিন্তা ফিকির করে দেখো রে বাবা। ও বাবা, তুমি যদি নেকামল করে না যেতে পারো, কবর জগতে যাওয়ার পরে শাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন, একটা উদ্দেশ্য নিয়ে পাঠাইলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দিগি করার জন্য, আমার গোলামি করার জন্য। কিন্তু বাবা রে, মানুষ দুনিয়ার জমিনে আসার পরে নিজের জ্ঞানে দাম্ভিকপূর্ণ জীবন গঠন করে। কেউ মাছের পূজা, কেউ কালীর পূজা, কেউ গাছের পূজা। ও বন্ধু, মানুষগুলা যখন পথভ্রষ্ট হওয়া শুরু হয়ে গেল, তখনকার যুগে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মানুষগুলাকে অন্ধকার পথ থেকে আলোর দিকে আনার জন্য নবীকে দুনিয়ার জমিনে পাঠাইলেন। শুধু তাই নয়, আমার আপনার নবীর উপরে তিরিশ পারা কোরআন নাজিল করে দিলেন। ও মুরব্বী বাবা, যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে যখন বানাইলেন, এই চেহারা কোনো ফেরেশতাকে বলেন নাই ফেরেশতা বানানোর জন্য। আমার আল্লাহ বললেন, বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ বানাইব। কারণ হলো দুনিয়ার জমিনে গিয়া এই কপাল দিয়া আমার কুদরতি পায়ের মধ্যে সিজদা করবে, এই জবান দিয়া কোরআন তেলাওয়াত করবে, জিকির আদায় করবে, হক কথাগুলা বলবে। কিন্তু মানুষ এখন দেখেন এই কপাল দিয়া বর্তমানে দেখা যায় আমার মতো আপনার মতো অনেক হুজুর আছে, বড় বড় টুপি লাগাইয়া এই হিন্দুদের পূজার মধ্যে গিয়া তারা মাথা ঝুঁকাইয়া দেয়, তারা প্রসাদ পান করে। এই কপালের মালিক হলেন আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ হতে পারে না। সূরাতুল ফাতিহার মধ্যে আসছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন, তোমরা একমাত্র আমারই ইবাদত করবা, আমারই কাছে সাহায্য প্রার্থনা করবা, দুনিয়ার কোনো মানুষের কাছে নয়। ও বাবা, যে কিয়ামতের ময়দানে কেউ কারো আপন হবে না। আপনি কিভাবে মুসলমানের সন্তান হয়ে পূজার মধ্যে গেলেন, কিভাবে আপনি প্রসাদ পান করলেন আর বললেন পূজা এবং রোজা সমান, তা তো কখনো মুসলমান বলতে পারে না। মুসলমানের সন্তান পূজার মধ্যে যেতে পারে না, পূজা মণ্ডপে যেতে পারে না। এমন কিছু আলেম ওলামা বের হয়েছে যেইগুলা ইসলামকে ধ্বংস করার জন্য, তারা ইসলামকে বিকৃত করার জন্য অনেকে পূজা মণ্ডপের মধ্যে গিয়েছে, পূজার কাছে গিয়া তার প্রসাদ পান করেছে, মাথাকে নিচু করে দিয়েছে। আপনি কি একটাবার চিন্তা ফিকির করলেন না এই কপালের দাম কতটুকু? এই কপাল তো ফেরেশতারা বানায় নাই, আমার আল্লাহ বানাইছে। এই কপাল দিয়ে একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্য, ঠিক না বে ঠিক?
ও বন্ধু, একটা বার চিন্তা ফিকির করেন, আপনি কেন মুসলমান দাবি করেন? আবার অনেকে বলে যে ভোট দিলে নাকি জান্নাতি হয়ে যাবে। জান্নাতের মালিক তো আল্লাহ, কেউ তো ইচ্ছা করলে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ যাকে জান্নাত দান করবেন সে তো জান্নাতের মধ্যে যেতে পারবে। কিন্তু যেই নবীজি উম্মতের জন্য এখনো মদিনাতে কাঁদেন, আমার আপনার জন্য কাঁদেন, কিয়ামতের ময়দানে নবীজি কখনো পুলসিরাতের ফুলের কাছে যাবে, কখনো জাহান্নামের গেটে যাবে, কখনো নবীজি এরকমভাবে মিজানের পাল্লার কাছে যাবে। আমার আপনার নবী দৌড়াদৌড়ি করতে থাকবে, না জানি আমার গুনাহগার উম্মত জাহান্নামের মধ্যে চলে যায়, আমার উম্মতের কি অবস্থা হয়ে যায়। নবীজি জাহান্নামের গেটের মধ্যে দাঁড়িয়ে থাকবেন, জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারকে পানি ঝরতেই থাকবে। ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, রাসূলকে যদি আপনি মন থেকে ভালোবাসতে পারেন, হাদিসের মধ্যে আসছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রকৃত ইমানদার আপনি ততক্ষণ হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত নিজের জানের চাইতে, মালের চাইতে, সম্পদের চাইতে, সন্তানের চাইতে, বিবির চাইতে আল্লাহ নবীকে অধিক ভালো না বাসিবেন। ও মুরব্বী বাবা রে, ইমানদার শুধু নিজে দাবি করলেই হবে না, ইমানদার হওয়ার জন্য আপনি আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রাসূলের সুন্নত তরিকায় চলতে হবে। যেই নবীর জন্য সাহাবায়ে কেরাম নবীজির কথাগুলোকে এমনভাবে মেনেছেন, যেই নবীজি নামাজ প্রতিষ্ঠিত করতে গিয়ে তায়েফের ময়দানে মার খেয়েছেন, উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন, আমার নবী আপনার নবী বিশ্ব নবীজিকে যখন একদিন মা আয়েশা সিদ্দিকা গোসল করাতে যাবেন, নবীজির পিঠ মোবারকের মধ্যে অনেকগুলা দাগ দেখা যায়। আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, জানতে চাই আপনার পিঠ মোবারকের মধ্যে এই কালো কালো দাগ কোথা থেকে আসলো, আপনার কি কোনো বসন্ত হয়েছে? নবী বললেন, আয়েশা রে, এই দাগগুলার কথা যদি মনে হয় তখন আমার কলিজা ফেটে যায়। আয়েশা বললেন, কেন কেন? নবী বললেন, আয়েশা রে, তায়েফের ময়দানে যখন কালিমা প্রচার করতে গিয়েছিলাম, একদিনের ঘটনা, আমি পিপাসায় যখন কাতর হয়ে গেলাম, আমি জায়েদ সাহাবিকে বললাম একটু পানি আনার জন্য। আবু জেহেল দিল না। এরকমভাবে তায়েফের ময়দানে সবাইকে নিষেধ করে দিল পানি যেন না দেয়। এক পর্যায়ে জায়েদ সাহাবীর কাছ থেকে গ্লাসটা নিয়ে জমিনের মধ্যে ফালাই দিল। জায়েদ সাহাবী আসলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো পানি দিল না, তারা তো আপনাকে চিনে না, তারা তো জানে না। শুধু তাই নয়, আবু জেহেল ছোট ছোট বাচ্চাদেরকে নবীজির পিছনে লেলাই দিলেন পাথর মারার জন্য। নবী বললেন, এ বালক ছেলেরা, তোমরা কি জানো না আমার মা নাই, আমার বাবা নাই, নাই কো মাতা নাই কো পিতা, দয়ালে তিন নবীজি, মদিনাতে জলসে বাতি সিরাজাম মনির, মদিনাতে জলসে বাতি সিরাজাম মনির। শোনো রে দুষ্ট তায়েফবাসী, কেমন করে পাথর মারলি গায়ে আমার তিন নবীজি। দয়া ময়া নাই রে তোদের, দয়া ময়া নাই রে তোদের, পাষাণ কাফির। মদিনাতে জ্বলছে বাতি সিরাজাম মনির, নাই গো মাতা নাই গো পিতা, দয়ালে তিন নবীজি, মদিনাতে জ্বলছে বাতি সিরাজাম মনির। কোদাল দিয়া দা দিয়া মাটির ঘর বানাবে, থাকবে সেথায় জীবন পরে আর না ফিরে আসিবে। ছেলে মেয়ে পাশে বসে কান্দিবে পাগল বেশে, আপন নাই রে তোমার রসুল বিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরেরই সামান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা, কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা। মন ছুটে যায় দূর মদিনা, এলে হজের মাহিনা, কবে যে যাব মদিনা হে রাসূল, কবে যে পাবো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগতের মানুষ কাবার পাগল, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল দয়াল নবীজির, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফেতে গেলেন নবীজি ইসলাম প্রচার করিতে, দুষ্ট কাফেরেরা মারলো পাথর এতিম নবীজির গায়েতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। হে নবী, আজানে শুনি আপনার নাম, কালিমায় আছে আপনার নাম, নামাজে জানাই গো সালাম, আপনি যে নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। সাধ্য নাই যেতে মদিনা, দিন রাত এহি ভাবনা, দেখা দে নবীজি স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি নবীজি ইয়া হাবিবাল্লাহ। হে নবী, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও তোমার রওয়াজা, দুরুদ সালাম দিতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, হে নবী মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয়েন গো আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, নবী যাবেন জাহান্নামের কিনারায়, ডেকে বলবেন সকল উম্মতকে, ভয় করিও না ওই জাহান্নামে রে, আমি যাইতেছি মাওলার দরবারে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ডাক ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। এক ডাকিছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলিও। এক ডাকিছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলিও। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা কেন জ্বলে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম হাওয়া বানাইয়া বেহেশতেতে রাখিলা, আদম হাওয়া বানাইয়া বেহেশতেতে রাখিলা। একটি ভুলের কারণেতে, একটি ভুলের কারণেতে বাহির কেনে করিলা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাকার মতো ডাকলে আল্লাহ, ডাকার মতো ডাকলে আল্লাহ কেমনে শোনে না। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ।